খাগড়াছড়ির মানিকছড়িতে স্থানীয় পাহাড়ি বাঙালি 250 মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ প্রদান করেছে সেনাবাহিনীর গুইমারা রিজিয়নের আওতাধীন সিন্দুকছড়ি জোন। রবিবার দিনব্যাপী উপজেলা সদরের ইংলিশ স্কুলে স্থানীয় অসহায়, হতদরিদ্র ও সুবিধাবঞ্চিত মানুষের মাঝে এই চিকিৎসা সেবা দেন সেনাবাহিনীর বিশেষজ্ঞ চিকিৎসক ক্যাপ্টেন নাহিয়ান কবির। এতে স্ত্রীরোগ, চুলকানি, ফোড়া, জ্বর, সর্দি, কাশি, রক্ত স্বল্পতা, ডায়রিয়া, পেট ব্যথা, শারীরিক দুর্বলতা, মাথা ব্যথা সহ বিভিন্ন রোগের চিকিৎসা দেন তিনি। প্রায় 250 জন রোগী এই চিকিৎসা সেবা ও ঔষধ গ্রহণ করেন।
সেনাবাহিনীরা ওষুধ দিচ্ছে বিনামূল্যে। আমার ছেলের জন্য আমি ভিটামিন নিয়েছি।
খবর পেলাম যে সেনাবাহিনী বিনামূল্যে চিকিৎসা করবো এখানে, এই লাইনে দাঁড়াইলাম আর কি।
আমার বিভিন্ন সমস্যা, হাড্ডি ক্ষয় হয়ে গেছে, তারপর ডায়াবেটিস আছে, হাই প্রেশার আছে। আমার এই সমস্যার কারণে আমি সেনাবাহিনীকে ফ্রি ওষুধ দিতে আছে, এই কারণে আমি এখানে আসছি।
বাংলাদেশ আর্মি ক্যাম্প থেকে বিনা পয়সায় চিকিৎসা করানো হচ্ছে। তো এখানে বড় বড় ডাক্তার আসছে। তো আমরা চাচ্ছি কি বাহির থেকে ওষুধ যেমন তেমন খাই, এখানে বড় ডাক্তার আসছে, অন্ততপক্ষে পরামর্শ নিয়ে ভালো ওষুধ গ্রহণ করতে পারবো।
আমি নিজেও সেনাবাহিনীর ওষুধ খাই, নিজেও সেনাবাহিনীর ওষুধে আমার আল্লাহ রহমত করে।
এ সময় Manikchhari camp commander major Mohammad Rezwanul Haque সহ অন্যান্য সামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Desk report, Manikchhari Barta.